আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গত ভিডিওতে আলোচনা করছিলাম আসলে বর্ডার কি সিচুয়েশন সেটা নিয়ে। তো এখন আজকে আলোচনা করবো সেটা হচ্ছে, আমি তো যখন রোমানিয়া আমার পাসপোর্ট রিনিউ করতে এম্বাসিতে গেলাম, এম্বাসিতে আসলে আমি কোন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে দেখেন, মানে আমরা যখন রোমানিয়া এম্বাসিতে যাই ওই দিন কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছিল, প্রায় -1-2 বরফ পড়ছিল, কি গাড়ির উপর বরফ দেখছিলাম আমি। সকাল সকাল চলে গেছিলাম 7টা বাজে, দাঁড়ায় রয়েছি। পরে ওখানে মনে হয় সম্ভবত কাজ করে একজন রোমানিয়ান মহিলা এম্বাসিতে, উনি আসছে সকাল এই 9টার দিকে সম্ভবত। তো উনি আইসা আমাদেরকে বললো, এই তোরা ঠান্ডার ভিতর কষ্ট করতেছিস, ভিতরে আয়, ইশারা দিয়ে বলছে। উনি ওনাদের বাসায় বলতেছে, আমরা বুঝতেছি না। তো ইশারা দিয়ে বললো ভিতরে আয়, ভিতরে আরাম আছে। পরে উনি সর্বপ্রথম আসছে, আইসা দরজা টরজা খুললো, খুইলা উনি ভিতরে নিয়ে গেলো আমাদেরকে, নিয়ে একেবারে মানে দেখলাম খুব সুন্দর পরিবেশ, একবারে সোফায় নিয়ে বসাইলো, প্লাস বাথরুম টাথরুম দেখাই দিলো, বললো ফ্রেশ হইলে ফ্রেশ হয়ে নে, এই আর কি। পরে বসলাম, বসার পরে আমাদের যে অ্যাম্বাসেডর পার্সোনাল অফিসার, ঠিক আছে, উনি আসলো, মেহেদি হাসান ভাই, আপনারা অনেকে চিনেন ওনাকে। মেহেদি হাসান ভাই মূলত পাসপোর্টের কাজগুলো করে, পাসপোর্ট রিনিউ টিনিউ এগুলা। তো মেন কথা যেটা সেটা হচ্ছে মানে উনি খুবই ভালো একজন মানুষ। আমি জানি না ওনার সাথে আপনাদের কী ধরনের কাজের আপনার অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, বাট এই যে পার্সোনালি আমি যখন ওনার কাছে গেলাম, আমরা যখন কাজ করার জন্য না আমাদের যে ফাইলগুলো নিয়ে, উনি এত সুন্দরভাবে স্মুথলি আমাদের কাজটা করে দিছে, এত এইভাবে আমি কোথাও মানে মানে বাংলাদেশের কোনো সরকারি অফিসে এ ধরনের সার্ভিস কখনো এত ভালো ব্যবহার ভদ্রভাবে নিয়ে কাছে নিয়ে বসায় কেউ করে দেয় না বা করে না কখনো। এই ধরনের অভিজ্ঞতা আমি মনে হয় না আপনার আমি সম্মুখীন হইনি, এই প্রথম হইলাম। তো আমার কাছে মনে হইলো সত্যিকারই একটা মানে গণতান্ত্রিক দেশের আমি নাগরিক, প্রজাতন্ত্রী, ঠিক আছে, প্রজাতান্ত্রিক দেশে তো আমার টাকা দিয়ে সরকারটা চলে। সো সরকারের যারা লোক এরা হচ্ছে আমার লোক, আমার পরিবার বা আমার কর্মচারী, আমি তাদেরকে বেতন দিই, সো তারা আমার কথা শুনবে। তো আমার কাছে তখন সত্যিকারের মনে হলো যে আমি আসলে একটা প্রজাতান্ত্রিক দেশের নাগরিক এবং আমাকে সেই প্রজাতন্ত্রের কর্মচারী আমাকে সেবা দিতেছে। সো এটাই, মানে সে এত সুন্দরভাবে কাজগুলো করছে। সচরাচর যখন আমরা পাসপোর্ট অফিসে যান, আপনারা ডকুমেন্টসগুলো কী করেন, আপনারা নিয়ে যান, ফিল আপ করে একেবারে পূরণ টুরণ করে নিয়ে যেতে হয় বা ই করতে হয়। কিন্তু ওনার কাছে মনে করেন যারাই যেতে বেশিরভাগই আপনার কেউই ফর্ম পূরণ করে আসে না। যদিও আমি আমারটা নিয়ে গেছি, আমার সাথে যে ছিল আরেকজন, ওনার ফর্ম পূরণ করে নিয়ে যায় নাই। সো উনি বৈশা বৈশা কম্পিউটারে সেটা পূরণ করছে, ঠিক আছে, নাম টাম সব কিছু পূরণ করছে, পূরণ করে বের করছে, বের করে তারপরে আদার্স ডকুমেন্টস অনেক কিছু লাগে, যেমন ওনার ম্যারেজ সার্টিফিকেট লাগবে, বার্থ সার্টিফিকেট, এগুলো অনেক কিছু, অনেক ডকুমেন্টস আছে, স্থায়ী আছে, ঠিকানা, এগুলো নিয়ে আনে নাই। বলছে মোবাইলে আপনি নিয়ে আসেন, ফোন দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দেন। তো দেখেন এগুলো বেশি মূলত মেইলে আদান প্রদান করতে হয়, বাট উনি হোয়াটসঅ্যাপ নাম্বার <laughs> দিয়ে দিছে, কারণ সবার কাছে আসলে ওভাবে সবাই মেল করতে পারে না, বুঝে না। সো উনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছে, সবাই ওনাকে হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছে, উনি ওগুলো প্রিন্ট করতেছে, প্রিন্ট করে বের করে একটা কপি নিজে রাখতেছে, একটা কপি দিতেছে। মানে কখনো পাসপোর্ট অফিসে এই ধরনের সার্ভিস দেয় না, আমি আমার লাইফে দেখি না, আমি জানি না আসলে কতটুকু সেবা পাসপোর্ট অফিসে দিতে হয়, নিয়ম আছে বা কি অফিসে আমার আইডিয়া নেই, বাট আমি আমার লাইফে কখনো দেখি নাই এভাবে কাজ করতে। মানে ওনারা স্মুথলি সব কিছু করতেছে, প্লাস আপনাকে আপনার কাজটা ওনারা করে দিতেছে। আর উনি একা মানুষ, মানে অনেকগুলা লোক আসছে, সবার কাজগুলো করতেছে একটার পর একটা, কাউকে বলতেছে আপনি একটু ঘুরে আসেন, এই করেন, এই আর কি। তো সব ব্যাপারেই টাকা পেমেন্ট বলেন, এই ছবি তোলা বলেন, ফিল আপ বলেন, সব কিছু উনি একাই করতেছে এবং এত ভালোভাবে করতেছে। সো একা মানুষ এক হাতে এতগুলা কাজ হ্যান্ডেল করতেছে, খুবই ভালো লাগলো। পাশাপাশি আরেকটা লোক আসছিল, ওই ভাই ইতালি গেছিলো, উনি ইতালিতে নাকি ওনার পাসপোর্ট হারায় ফেলাইছে, ঘুরতে গেছিলো। সো ওখান থেকে উনি আবার এখন পাসপোর্ট করার জন্য এখানে আসছে। তো উনি বললো যে যখন উনি ওখানে পাসপোর্ট হারায় ফেলাইছে তখন বাংলাদেশি এম্বাসিতে গেছিলো ইতালিতে। তো ওই বাংলাদেশি এম্বাসি নাকি উনি খালি বাহিরে শুধু লাইনে দাঁড়াইছিল আপনার 3 ঘন্টার উপরে, 3.5 ঘন্টা। তারপর ভিতরে ঢুকতে দিয়েছে, ভিতরে ঢুকার পরে তো আরও 2-3 ঘন্টা পরে তারপর উনি মানে যে কনসুলার ওনার সাক্ষাৎ পাইছে, সাক্ষাৎ পাইয়া উনি ওনার কাজটা শেষ করতে পারছে। আর এখানে তো উনি আরামসে আইসাই ভিতরে ঢুকে বৈশা টৈশা করলো আর কি। তখন বললো যে আসলে এখানকার পরিবেশটা খুবই অমায়িক এবং লোকটার ভালো সার্ভিস যেটা মেহেদি ভাইয়ের খুবই ভালো। এবং ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার যারা প্রবাসী আছে সবাই নিয়ে নিতেছে, সবাই নিয়ে ওনার সাথে যোগাযোগ করতেছে, এই করতেছে, মেসেজ দিতেছে, বলতেছে, এবং উনি ওখানে রিপ্লাই দিতেছে, সব ব্যাপারে হেল্প করতেছে। সো এই ধরনের লোকগুলো আসলে প্রমোট করবেন আপনারা, যারা এই ধরনের কাজ করে, বিশেষ করে এই ধরনের অফিসারগুলা বিদেশে বহু দূর ফ্যামিলির বাহিরে, ঠিক আছে, সরকারি কর্মচারী, উনি চাইলে আরাম করতে পারতো, উনি চাইলেই শুয়ে বসে থাকতে পারতো বা বলতে পারতো যে দেখেন আপনাদের ফর্মুলা আপনারা পূরণ করে আসেন। উনি ওই যে অনেকে সরকারি অফিসের কোনো বসে বসে আপনার টিন পার্টি গেম খেলে, তারপরে ধরেন বিভিন্ন ধরনের গেমস খেলে, ই করে। উনি চাইলে এরকম কিছু করতে পারতো, বাট উনি সেটা করেন নাই, ওনার কাজ করতেছেন। সো সততার সাথে, কোনো বাড়তি ফি না, কোনো ই না, মানে যেটা ওনার কাজ না তা উনি করে দিতেছেন। সো এই ধরনের লোকগুলো আসলে প্রমোট করবেন। এরাই হচ্ছে আমাদের শক্তি, এরাই হচ্ছে আমাদের সম্পদ, আর এরাই হচ্ছে আমাদের মনে করেন দেশের প্রতি যে আমাদের একটা প্রবাসীদের যে একটা মানে কি বলে, এমনিতে তো ঘৃণা সবসময়, আমরা আসলে প্রবাসীরা সবসময় বঞ্চিত সব কিছু থেকেই, বাট এই ধরনের কিছু কিছু লোকের জন্য আমাদের অনেক কিছুই করতে মন চায়, দেশের জন্য সব কিছু উজাড় করে দিতে মন চায়। সো এই ধরনের লোকগুলোর প্রমোট করবেন আপনারা। যারা ভালো অবশ্যই তাদেরকে ভালো বলবেন, যারা খারাপ তাদেরকে অবশ্যই খারাপ বলবেন। যেমন পোল্যান্ডের যে অ্যাম্বাসেডর, ওনাকে নিয়ে অনেক ধরনের ব্যাড ইয়ে ছিল, পর ওনাকে চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, এরকম যারা খারাপ লোক আছে ওদেরকে নিয়ে আপনার ফেসবুকে যেমন সবাই লেখে যে আমি এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, খারাপ হয়েছে জিনিসটা, খারাপ জিনিসটা আপনারা বেশি লেখেন, তো যে ভালো কাজ করলে সেটাও লিখবেন। সো মেহেদি ভাই আমার কাছে খুবই ভালো একজন মানুষ মনে হয়েছে, প্লাস উনি আমার কাজটা প্রপারলি করছে, আমি হাতে কলমে পাইছি ওনাকে খুব ভালো একজন মানুষ হিসেবে। সো আমি তাকে প্রমোট করলাম। এরকম আপনারা প্রমোট করেন, ভালো মানুষগুলোকে যদি আপনারা প্রমোট করেন তাহলে ওনারা কাজে উৎসাহিত হয়, আগ্রহ পায়, ঠিক আছে।
সো আমি জানি না এই আমার ভিডিও কয়জনে দেখবেন বা কয়জনেই করবেন, বাট এই যে একটা মেসেজ, এই যে একটা এই অন্তর থেকে এই শুধু এ ধরনের মানুষগুলোর প্রতি একটা দোয়া আসে, ভালোবাসা আসে, এইটাই অনেক। আর উনি যদি আমার এই ভিডিওটা দেখে, উনি হয়তো আমার এই যে ওনার যে কাজের যে প্রতি যে একটা ভালোবাসা, উনি সেটা আরও প্রপার গতিতে করবেন এবং অনেক আগ্রহ বাড়ায় দিবেন। সো তখন তাদের কাজের প্রতি মন মানসিকতা অনেক বৃদ্ধি পাবে। সো এইভাবে যখন ভালো কাজগুলো সবাই প্রমোট করতে থাকবে, তখন ভালো মানুষের সংখ্যা কিন্তু দিন দিন বাড়বে, সবাই আগ্রহ পাবে, ঠিক আছে? সো ভিডিও এ পর্যন্তই। আর আমি যাব, আমি আবার আমার রেগুলার অ্যাপ্লিকেশন করছি, তো আমার একটু দেরিতেই ডেলিভারি ডেট আসবে। তো আমার ডেলিভারি ডেট আসলে আমি আবার সেটা আনতে যাব, পাসপোর্ট আনতে যাব। তো তখন আমি আবার আরেকটা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্তই।